এই দেখো, এই দেওয়ালটা হচ্ছে ভিতরে থাকবে। তো এই দেওয়ালটা হচ্ছে মানে আর কি শ্যাওলা ছিল, একটু একটু গোবর টোবর লেগেছিল, মাটা বাইরে ছিল তখন। তো তারপরে এটাকে পরিষ্কার করা হচ্ছে, জল দিয়ে ভিজিয়ে দিয়ে ঘষা হচ্ছে। আর আজকে যে এই যে ইটগুলো দেখছো, এখানে প্লাস্টার হবে, মিস্ত্রি আসবে সন্ধ্যার সময়। দেখো এগুলো সব প্লাস্টার হবে। তো তারপরে এটা পুরো রং ঠং করে নেবো, রং ঠং করে পুরো সাজিয়ে দেবো।
কি
কি করে ও?
হ্যাঁ গল্প করছে দেখো। কি কিসের গল্প? হ্যাঁ কি কি হয়েছে? ওরে বাবারে।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে শুরু করছি আরও একটা ভিডিও। তো এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর সোনামা এখন খেলা করছে, কিন্তু ওর ঘুম পেয়েছে, ঘুমাচ্ছে না। পাড়ানোরই চেষ্টা করছিলাম, ওই দেখো শুয়ে শুয়ে খেলা করছে পা উঁচু করে করে। ওর যতদূর পা ওঠে উঠাতে পারে, খুব খুশি হয় পা ওঠাতে গেলে।
আর আমাদের এখন চলছে সন্ধ্যার সময় টিফিন।
আমাদের না আমার এই যে ডিম টোস্ট। আর আজকে রান্না হয়েছিল আমাদের বাড়িতে ডাল পটল ভাজা, আলু ভাজা। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে আমি দুবার করে খেয়েছি কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো। তারপরে স্নান হয়ে গেছে। এই দেখো চুলটা এখনো ভেজা, কারণ চুল তো বেঁধেই রাখতে হয়। চুল খোলার জন্য নির্দিষ্ট সময় সুযোগ না হলে সেটা সম্ভব হয় না। তো সোনামাকে খাওয়ালাম, ওকে কোলে নিয়ে ঘুম পাড়ালাম, দিল টয়লেট করে ভিজিয়ে, তারপরে আবার নাইটি চেঞ্জ করলাম, আর ওকে শুয়ে দিলাম। একা একাই দেখছি খেলা করছে। তো দেখা যাক কখন ঘুমায়, আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। একটা প্রমোশন ভিডিও শুট রয়েছে, কিছুতেই করতে পারছি না। একা একাই খাচ্ছ? আমার সোনামাটা কি সুন্দর একা একাই খেলা করছে, আবার হাসি হাসি দিচ্ছে একা একাই। সোনামা, সোনামা কই রে, কই কই মাম্মাতা, আমার মাম্মাতা কই? টুকি। আর এখন শুধু নতুন কিছু কিছু জিনিস শিখেছে, শুধু জিভ বের করবে, জিভ বের করে করে দেখাবে, আর যা পাবে সেটাই চাটার চেষ্টা করে। আর এই যে মা এখানে তাওয়াতে করে আরো ডিম টোস্ট ভাজছে।
ভাই
এখন এই
এই যে এটা খুলে যায় জানো,
হ্যাঁ,
ভারী তো চাটনিটা।
এ দেখো গল্প করছে।
কোথায় ব্যথা? তাই তাই কথা বলো, কথা বলো, আবার কথা বলো। সারাদিন দেখো নি আজকে আমাকে, চোখ সরাচ্ছে না। কোথায় ব্যথা? এখানে ব্যথা? তাই কোথায়?
কুচু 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 কুচু। আসো আসো আসো, টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও।
ঘুমের মধ্যে হাসি যা দিল।
দুইখানা ফোকরা দাঁতে।
কই রে কই রে। রাত 10টা বেজে গেছে, সোনামা একটু ঘুমাচ্ছে না। সেই সন্ধ্যার থেকে একটুখানি 5 মিনিটের জন্য ঘুম পাড়িয়েছিলাম, সঙ্গে সঙ্গে টয়লেট করে ঘুম ভেঙে উঠে পড়লো। সেই যে চোখ খুললো, বড় বড় চোখ করে তাকিয়ে আছে। আর আমার তো সেই কোলে নিয়ে থাকতে থাকতে ওকে খাওয়াতে খাওয়াতে ঘুম পাড়াতে পাড়াতে, মানে চেষ্টা করছি ঘুম পাড়ানোর, খাওয়ানোর পর ঠিক উঠতে ননস্টপ কোলে, না ঘুমালে নিচে শোয়ালে কান্না করছে। এইভাবে রাখতে রাখতে পুরো হাত পা ব্যথা হয়ে গেছে। তো অবশেষে ও দাদাভাই একটুখানি নিল, তোমাদের দাদাভাই একটুখানি নিয়ে বাইরে এখন একটু হাঁটছে। আর ওর প্রচন্ড গরম, ও খুব ঘামে, তো তার জন্য ও বেশিক্ষণ রাখতেও পারবে না নিয়ে। আর মা রান্না করছে রাতের, আর বাড়িতে হচ্ছে এখন কাজ। কালকেও দেখেছো ভিডিওতে কিছুটা কাজ হয়েছে, ইট বিছানো হয়েছে। তো আজকে হচ্ছে সিমেন্ট বালি দিয়ে সুন্দর করে সমান করে প্লাস্টারের কাজ হচ্ছে। চলো তোমাদের দেখাই। আর রাত্রেবেলা করেই কাজটা শুরু হয়েছে, 8:30 নাগাদ, 8:30টারও পরে কাজটা হয়েছে, শুরু হয়েছে। রাত্রেবেলা করেই করবে তাই বললো। তো এই যে দেখো কাজ হচ্ছে, আর এই যে গুরু গুরু করে আসলো কেবল। ভাল লাগছে
হ্যালো, হ্যাঁ, বাইরে গেলে ও আর কিছু চায় না। একটা মানুষের কতক্ষণ ভালো লাগে ঘরের মধ্যে,
দেখি তো মুখটা, খুব মজা।
কোনো আওয়াজ নেই, কিছু নেই। তারপর আবার আমার কোলে যদি ঘরে, সেটা তো আর কিছু চায় না।
হ্যাঁ, এতক্ষণ ঘুরে আসলো, দেখো কোনো আওয়াজ নেই। আর বাইরে গেলে তাকিয়ে তাকিয়ে দেখি আমি কোথায় আসলাম, কি কি দেখা যায়, তাই না?
তোমাকে আমি জুতে নিয়ে যাবো, জুতে তোমাকে আমি নিকো পার্কে নিয়ে যাবো,
আর
আর অনেক জায়গা যেসব টুরিস্ট স্পট আছে সেসব জায়গায় নিয়ে যাবো। আন্দামান নিয়ে যাবো, আন্দামান।
বাবা,
ওকে নিয়ে চলো আন্দামানই যাবো, বড় হলে আন্দামান নিকোবর যাবো আমরা।
বারান্দাটা এখন অনেক বড় লাগছে দেখতে, তাই না? আর বাঁশের নিচের ফাঁকাগুলো বন্ধ হয়ে গেছে, খুব ভালো হয়েছে। ওই নিচ দিয়ে
আগে যদি জানতাম এরকম করবো তাহলে এগুলো সব উপরে টিন ফিন দিয়ে এই সাইডগুলো সব পিলার ফিলার দিয়ে দিতাম।
এই বাঁশে কতদিন যাবে তাও?
অনেক দিন যাবে
হ্যাঁ, 5-6 বছর?
এগুলো, অনেক দিন যাবে।
আমি ভাবলাম যে 1 বছর মনে হয়। কিন্তু চাল যাবে না, চাল মনে হয়
ওই আর লাগবে না, নিচে সিমেন্ট হয়ে গেল না। আর নিচে যদি কাটা পড়ে যায় তাও কোনো অসুবিধা নেই, সাইডে ক্লাম মেরে দিয়ে দেবো।
কিন্তু বাঁশটা তো তোমার মাটির মধ্যে গাড়া রয়েছে না,
তার উপরে তো সিমেন্ট রয়েছে না,
তাহলে তলা দিয়ে যদি মানে ফাঁকা তলা দিয়ে তো ঢুকে যাবে ওই।
না কেটে ফেলে দেবো এখান থেকে, গোড়া দিয়ে কেটে দিয়ে এখানে ক্লাম লাগিয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু চালটা চেঞ্জ করতে হবে।
চালটা চেঞ্জ করে দেবো পরে,
মানে
চাল কিচ্ছু হবে না। এই দেখো এখানে কিন্তু প্লাস্টার হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর লাগছে জায়গাটা, অনেক বড় লাগছে। আর এখান দিয়েও কিন্তু হয়ে যাবে। তো এখন মেন আর কি বালি সিমেন্টের প্লাস্টার হয়ে গেছে, এবার যাবে গোলা, মানে সিমেন্ট দিয়ে আর কি, মানে একদম লিকুইড শুধু সিমেন্ট যাবে, সিমেন্ট দিয়ে সমান করে দেবে আর কি। এই যে কাকা কাজ করছে এখানে, মনে হচ্ছে পুরো কত বড় জায়গা, পুরো একটা রুম মনে হচ্ছে। এখন সোনামাকে ঘুম পাড়াচ্ছে, কিন্তু ও আজকে খুব জ্বালাচ্ছে, কিছুতেই বাপকে আজকে কষ্ট হয়ে যাচ্ছে খুব, কিছুতেই ঘুমাচ্ছে না। চেষ্টা করো একটু ঘুম পাড়াও। দেখো ওয়াও, কি সুন্দর লাগছে, পুরো একদম চকচক চকচক করছে। ঠিক আছে চলো। এই দেখো এখানে রয়েছে ভাত গরম গরম, এখানেও ভাত, আর এইখানে রয়েছে গরম গরম রুই মাছের তরকারি আলু আর পটল দিয়ে। বাহ, একদম একদম গরম গরম খেয়ে নেবো এখনই। এখানে রয়েছে পটল ভাজা।
এখন বাজে রাত 12টা, আর এখনো কাজ চলছে, যেহেতু রাতের বেলা কাজ শুরু হয়েছে, মানে কাজটা তাহলে কাজটা রাতেই হবে, তার জন্য
না না, রাতের বেলা কাজ শুরু হয়েছে বলে না, এটার না না, এটা সিস্টেমে, এটা প্লাস্টার যখন হয়, যখন দুটো করে, হ্যাঁ সারা রাত থাকে না, মানে একবার প্লাস্টার শুরু হয়ে গেলে এটা শেষ না করা পর্যন্ত হ্যাঁ রাত 2টো 3টে 4টে যতই বাজুক যাবে না, কারণ
সারা রাত থাকে, তাই তো? সে যতই বাজুক, তাই তো?
কমপ্লিট করতেই হবে।
কমপ্লিট না করলে হবে না, কারণ প্লাস্টার করার পর ওটা না দিলে পরের দিন করলে ওটা বসবে না, মানে নষ্ট হয়ে যাবে জিনিসটা। এটাই তো সিস্টেম জানি। অনেক সময় দেখি রাত্রেবেলা লাইট জ্বালিয়ে অনেকে মিস্ত্রিরা কাজ করে, আর এমনি তো কাকা সন্ধ্যার সময় আসে, রাত্রে কাজ করবে, দিনের বেলা প্রচণ্ড গরম, আর অন্য জায়গায় কাজ টাজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তুমি জাস্ট বাইরে এখনো যাওনি মনে হয়, তখন একবার দেখে এসো। এখন যদি বাইরে যাও জাস্ট চমকে যাবে।
চলো তোমাদের আরো এক ঝলক দেখাই।
আমার তো জাস্ট সেই লাগছে, পুরো চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে মানে হেঁটে চলে যাওয়া যাবে বা খালি পায়ে ঘুরে যাওয়া যাবে।
ওটা অন্য বাড়ি, এই মা খালি পায়ে যেতে
সেটাই তো হবে।
হ্যাঁ ওই তো মানে
হবে।
হ্যাঁ,
যাওয়া যাবে। একটু আগে যে ফিলটা হচ্ছিল না, হঠাৎ করে সেই ফিলটা হয়ে গেল, যে ঘরের মধ্যে যখন খালি পায়ে হাঁটি একটা কেমন একটা এই, হ্যাঁ হ্যাঁ কেমন একটা ইরিটেটিং ভাব লাগে, কিন্তু ওইখানটা গেলে সেই জিনিসটা তখন মনে হচ্ছিল, কিন্তু এখন আর মনে হয় না।
আমরা এই অবধি চটি চপ্পল পরে ঢুকতে হতো।
একবার দেখে এসো।
আর আমরা বারান্দা দিয়ে বসে থাকবো।
মা আদর্শিনীকে কোলে নিয়ে বসে আছে আর বিশাল গল্প করে নিল ঠাম্মিকে দেখেই।
দেখো ক্যামেরা ধরলেই দেখো,
আর ফোনটা খুব চেনে।
ক্যামেরা ধরলে ক্যামেরার দিকে তাকায়, ও ফোনের দিকে তাকায়।
হ্যাঁ, আর প্রত্যেক দিন দিদুন আর দাদু কথা বলে ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে, কারণ আওয়াজটা ফোন থেকে আসে, আমরা কথা বলি কিন্তু ফোনের দিকেই তাকিয়ে থাকে। ওপার থেকে মা বাবা ভাবে যেন ওনাদের দিকেই তাকিয়ে আছে, পুরো ওইরকম ভাবে থাকে।
এই দেখো এখনো ও ভাবছে শুনছে।
ওর জন্য ওকে, ও কিন্তু ওকে এত ফোনের কাছে যাওয়া যাবে না, মানে ফোন, ওকে ফোন দেওয়া যাবে না।
না সেটা তো যাবে না, জাস্ট আমরা ভিডিওর সময় না ফোন তো দেবো না।
হ্যাঁ, এদিকে তাকা, মিস্ত্রি দিকে তাকা।
হ্যাঁ হয়েছে। আর এই যে আর আমাদের রাতের খাবার রুই মাছের ঝোল আলু দিয়ে আর হচ্ছে পটল ভাজা, খেয়ে নেবো এখনই।
না করলে আমার তো দিন না।
আবার পরের দিন চলে আসলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে। আর এখন তোমাদেরকে এটাই দেখাবো বারান্দাটা কত সুন্দর লাগছে এখন। আগে তোমরা দেখতে পেয়েছিলে কীরকম মাটি ছিল, নোংরা ছিল, আর এখন কতটা সুন্দর হয়ে গেছে মেঝেটা করে, কতটা স্পেসটা বড় লাগছে। আর বাঁশের নিচ দিয়ে যে ফাঁকাগুলো ছিল সেগুলো মানে বন্ধ হয়ে গেছে, যাতে ছোট ছোট ব্যাঙ বা কেঁচো টেচো মানে বর্ষাকালে যেই জিনিসগুলোর জন্য নোংরা লাগে তো সেইগুলো যাতে বাইরের থেকে ঢুকতে না পারে সেই রকমভাবে পুরো আটকে দেওয়া হয়েছে। আর আমি বলেছি যে ভিতরটা যেহেতু মানে আটকে থাকবে, জল টল ঢুকলে যেহেতু পুরো ফাঁকা রেখেছি আমরা বারান্দাটা, তো সেই কারণে বললাম যে একটা সাইড একটু ফাঁকা রাখতে, তো নিচটা করে একটু ফাঁকা রাখা হবে, ওখান দিয়ে জল টল বের করে দেওয়া হবে, তাহলে ভালো হবে। আবার আমরা চাইলে সেটা বন্ধ করে রাখতে পারবো, আর জল ঢুকে গেলে ওখান দিয়ে বের করে দিতে পারবো। আর এই যে মেঝেটা বলেছে জল না দিতে, বিকেলবেলা করে জল দিতে বলেছে, বেশ ভালো লাগছে, কারণ এখানে এখন খালি পায়ে হাঁটা যাবে, আর আগে চটি চপ্পল পরে হাঁটতে হতো, আর তারপরেও কত নোংরা হতো, আর এখানটায় মাটির জন্য ঘরেও অনেক নোংরা যেত। তো খুব ভালো লাগছে, তাই না বলো?
হুম।
একটু একটুখানি করে ঘরের কাজটা হলো আর কি, তার জন্য বেশ ভালো লাগছে। আর বাইরের পরিবেশটা দেখো এরকম মেঘলা মেঘলা। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata tata.